দেখতেছেন মনের ভিতরে শয়তানি ভাব আসতেছে, অথবা আপনার পাপ করতে মন চাচ্ছে, গুনাহ করতে মন চাচ্ছে, তাহলে এই গুনাহ থেকে বাঁচার জন্য তিনটি কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মানুষের মনের ভিতরে যে গুনাহ করার চিন্তা ভাবনা থাকে সেটা আপনি কিভাবে এড়াবেন, সেটা থেকে কিভাবে বাঁচবেন, সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এটা আপনার জন্য, আমার জন্য, সবার জন্য, প্রত্যেকেরই জন্য জানা এটা দরকার। তাহলে অবশ্যই চোখ রাখুন এই ভিডিওতে। আমি ভিডিওটা শুরু করতেছি। মনে রাখবেন, তিনটা কথার ভিতরে একটা কথা আমি বলবো, সেটা হলো কি, আপনি যখন পাপ করতেছেন, কোনো কিছু গুনাহ করতে মন চাচ্ছে, অথবা মনে করতেছেন যে আমি আজকে এই নেগেটিভ কাজটা করব, চোখ দিয়ে একটা গুনাহ করব, অথবা হাত দিয়ে একটা গুনাহ করব, বা শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে যে কোনো একটা গুনাহ করতে চাচ্ছেন, অথবা মানুষের সাথে খারাপ আচরণ করতেছেন, এই ধরনের মন মানসিকতা যদি থাকে তাহলে একটা জিনিস মাথায় রাখবেন সবসময়, মনে মনে ভাববেন যে আল্লাহ কিন্তু দুনিয়াতে একজন আছে, আল্লাহ কিন্তু একজন আছে, আল্লাহ তাআলা আমাদের সমস্ত কৃতিকর্মগুলা দেখতেছেন, এই জিনিসটা মাথায় রাখবেন। আর দুই নম্বরে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, যেটা যে আমরা আমাদের ভুল কর্মে পৃথিবীতে থাকা অবস্থায় আমরা অনেক গুনাহ করতেছি, অনেক গুনাহ করে ফেলছি, যেটা হাতের গুনাহ করছি, পায়ের গুনাহ করছি, চোখের গুনাহ করছি, ব্রেন দিয়ে আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করছি, কথা দিয়ে, এই মুখটা দিয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করছি। এই সমস্ত কৃতিকর্ম যতগুলো আছে এগুলা থেকে আমরা কিভাবে বাঁচবো, এগুলা কিন্তু অবশ্যই আমাদের এগুলা এড়ানো চলে লাগবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই সমস্ত কৃতিকর্মগুলো আমাদের, এগুলো কিন্তু ফেরেশতারা সব টাইম টু টাইম লিখে রাখতেছেন, ফেরেশতারা কিন্তু সব লিখে রাখতেছেন। এবং সূরা জিলজালে একটা আয়াত পড়ছিলাম আমি, সেই জিলজালের আয়াতে বলছিল যে যদি মানুষ অনুপরিমাণও কিছু গুনাহ করে সেটাও সে পাবে। অনুপরিমাণ বলতে বোঝানো হয়েছে যে সরিষার দানাকে 70 ভাগ করলে একটা অংশ যেটা হবে, এটা হলো এক পরিমাণ অনু। এই অনুপরিমাণ যদি কেউ পাপ কাজ করে সেটাও সে কিয়ামতের দিন পাবে, আর অনুপরিমাণ যদি সৎ কাজ করে সেও সেটা পাবে। সৎ কাজ বলতে বোঝানো হচ্ছে যে আপনি দেখতেছেন একটা মানুষ বিপদে পড়তেছে, হঠাৎ দেখতেছেন আপনি একটা কথা বললেন, বলে দিলেন যে ভাই এই জিনিসটা করলে আপনার অবশ্যই ক্ষতি হতে পারে। এই যে ছোট্ট একটা কথা বললেন, এই কথাটার দ্বারা ওনার যদি উপকার হয়, এই উপকারের কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত নসিব করে দিবেন, আল্লাহ দুনিয়া এবং আখিরাত আপনাকে সাফল্যবান করে দিবে, সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাইয়া দিবেন। এই জন্য চিন্তা ভাবনা করবেন, মানুষকে ভালো কাজ করতে সাহায্য করবেন সবসময়। এই জন্য যে ফেরেশতারা সবসময় লিখে রাখে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর 3 নাম্বার যেটা অপশন আছে সেটা হলো যে এই দুনিয়াতে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যত ধরনের যারাই আছে না কেন, সবার সাথে সদাচরণ করবেন, ভালো কথাবার্তা বলবেন, তাদের সাথে ভালো আচরণ করবেন। তাদের সাথে সামান্য ব্যাপার নিয়ে, সামান্য কটু কথা নিয়ে এমন কোনো বিশৃঙ্খলা তৈরি করিয়েন না যেটা আপনার দুনিয়া এবং আখিরাত দুইটাই ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে এই দুনিয়াতে আমরা কেউ চিরস্থায়ী না, এই দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব, কেউ থাকবো না। তাই চেষ্টা করবেন এই দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমরা এমনভাবে জীবনটাকে গড়াই নেই যাতে করে আমাদের কোনো গুনাহ না থাকে, গুনাহমুক্ত থাকতে পারি। আল্লাহর সামনে দাঁড়িয়ে যদি বলতে পারি যে আমি নিট এন্ড ক্লিয়ার, আল্লাহ তাআলা যদি যাওয়ার সাথে সাথে আমাদেরকে হাজির করে, মানে স্বাগতম জানায় ফেরেশতাদের মাধ্যমে, এমন জিনিস মাথায় রাখবেন। আর এই জিনিসটা বলার কারণ কি জানেন? আমরা দুনিয়া থেকে চলে গেলে একদিন না একদিন আমাদের কিয়ামত হবে, সংগঠিত হবে, আমরা সবাই জানি সংগঠিত হবে। সমস্ত মানুষ এই আদিকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যত মানুষ আছে সবগুলাই মানুষকে তুলবে। তোলার পরে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা কাজের ব্যাপার নিয়ে তাদেরকে হিসাব করা হবে। তখন হিসাব করতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে আমি যাই করি না কেন দুনিয়ার বুকে, আমার কিন্তু হিসাব দিতে হবে। এগুলা থেকে আপনি চেষ্টা করবেন এড়ায় যাওয়ার জন্য। আশা করি আমি যে তিনটা বিষয় বলছি, এই তিনটা বিষয় যদি মাথায় রাখতে পারেন, অবশ্যই দেখবেন আমাদের গুনাহ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তাই আমি যে তথ্যমূলক বিষয়গুলো বললাম, অবশ্যই আমি মনে করি আপনাদের ভালো লেগেছে। এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমার এই পরবর্তীতে ভিডিওতে আপনারা সংযুক্ত থাকার চেষ্টা করবেন, দেখার অপেক্ষা থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।